গোলের সুযোগের সৎ ব্যবহার করতে পারল না কল্যাণ সমিতি। প্রথম পরাজয় মুখ দেখতে হলো দলকে। চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলে 1-0 গোলের ব্যবধানে হেরে গেল নাইন বুলেটসের কাছে। চতুর্থ জয়ের সুবাদে 13 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার শীর্ষে বুলেট শিবির। অতীতের চেনা ছন্দে রাজধানীর ময়দানে নাইন বুলেটস। চলতি মরশুমে শ্যামসুন্দর কোং জুয়েলার্স চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলে নিজেদের জয়ের ধারা অব্যাহত। নিজেদের পঞ্চম ম্যাচে চতুর্থ জয় তুলে নিল বিজয়ী দল। 1-0 গোলের ব্যবধানে কল্যাণ সমিতিকে পরাস্ত করে 13 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার শীর্ষে যুগ্মভাবে এগিয়ে চলো সংঘের সাথে পৌঁছে যায় বিজয়ী দল। সোমবার উমাকান্ত মাঠে কল্যাণ সমিতি এবং বুলেটস ম্যাচকে ঘিরে শুরু থেকেই পরিলক্ষিত হয়েছিল উন্মাদনা। উভয় দলের রণনীতি ভিন্ন হলেও দু দলই গোলের সন্ধানে হানা দিয়েছিল গোলমুখে। যদিও সেক্ষেত্রে প্রথমার্ধে অন্তিম লগ্নে রাজনাথ সিং এর গোলে এগিয়ে যায় নাইন বুলেটস। বিরতির পর রণনীতিতে পরিবর্তন আনে দুই দল। গোলের ওপেন সুযোগ পেয়েছিল দুই দল, তবে নাইন বুলেটসের অপেক্ষা বেশি সুযোগ তৈরি করে কল্যাণ সমিতি, কিন্তু প্রতিবারে লক্ষ্যভ্রষ্ট হয় নিশানা, যার কারণে নির্ধারিত 90 মিনিটের ম্যাচটিতে 1-0 গোলের ব্যবধানে নাইন বুলেটসের কাছে আত্মসমর্পণ করে কল্যাণ সমিতি। ম্যাচ শেষ হওয়ার পর কল্যাণ সমিতি কোচ আবু তাহের দলের পরাজয় সম্পর্কে দলীয় ফুটবলারদের ব্যর্থতাকেই দায়ী করেন।
50 চান্স ছিল, তো ওদের থেকে আমরা অনেক বেশি ওপেন করেছি, টিমও ভালো খেলেছে, বাট আমাদের যে 3-4টে ওপেন চান্স ছিল সেগুলো গোল করা উচিত ছিল। ধনাচন্দ্র একদম ইজি হ্যাড, ইজি মানে পুশ করলে গোল, ফার্স্ট হাফে কিষান, তো এই ইজি চান্স যদি গোল না করতে পারে সেটা টিমে খেসারত দিতেই হবে। টিম আপ্রাণ চেষ্টা করেছে, ভালোও খেলেছে, আমরা পজিটিভ মুভমেন্টে গেছি, ওপেন হয়েছে, কিন্তু দুর্ভাগ্য গোল করতে পারেনি। কিন্তু আমাদের যে গোলটা হয়েছে এটা একটা গিফটেড গোল। গোলকিপার 6 ইয়ার বক্সের মধ্যে এরকম ধরনের গোল যদি খায় টিমের কিছু করার থাকে।
অপরদিকে নিজেদের গতি এবং ছন্দ বজায় রেখে জয়ের মাপকাঠি ধরে রাখলেও প্রতিপক্ষ কল্যাণ সমিতির ফুটবলারদের পারফরম্যান্সকে অভিনন্দন জানিয়েছেন নাইন বুলেটস কোচ। 50-50 ম্যাচ থেকে দলীয় ফুটবলাররা যেভাবে নিজেদের জয়ের ধারা ধরে রেখেছেন তাতে ফুটবলারদের অভিনন্দন জানিয়েছেন তিনি।
কঠিন হয়েছে জয়টা, অপোনেন্ট টিম is good, দারুণ টিম। ওর জেনুইন একটা গোল আমার গোলকিপার বাঁচাই দিছে, যেটা ফিক্স করছে বারে লাগিয়ে রিটার্ন আইছে। This is the turning point. তারপর কয়েকটা বল মিস হয়েছে। সেকেন্ড হাফে লাস্ট 10 মিনিট খুব প্রেশার দিছে।
এর আগে খেলাটা ছেড়ে দিছিল।
হ্যাঁ, খেলাটা ছাড়ছে কিন্তু আমার যে জোয়ালা প্লেয়ারটা কাম ডাউন হইতাছিল না, রাইট উইঙ্গারটা জোয়ালা যে মিউজিক প্লেয়ারটা, তো যার কারণে আমার তারা তুলতে হয়েছে ওই প্রেশারটা।
প্রথম ডিভিশন লিগ ফুটবলের ম্যাচ যত এগিয়ে যাচ্ছে ততই উৎকণ্ঠা বাড়ছে বড় বাজেটের দলগুলির মধ্যে। তবে এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত চার দলীয় সুপার লিগে কোন দল ট্রফি নিয়ে ঘর গোছায়, যার জটিল অঙ্ক নিয়ে ব্যস্ত প্রত্যেক দলের কোচ এবং ফুটবলাররা। Bureau report, News Vanguard.